আমরা পূর্বেও বলেছি, আজও বলি যে আপনার বাচ্চা জন্মের পরে কান্না করে নাই, আপনার বাচ্চা জন্মের পর খিঁচুনি হয়েছে, আপনি ইনকিউবেটারে ভর্তি করাইছেন, নিয়ে আইসিইউতে রাখছেন, রাখার পর বাচ্চার যে এখানে ক্যানোলা ফিট করা হয়, এখানে ক্যানোলা ফিট করা হয়, এখানে ক্যানোলা ফিট করা হয়, এখানে ক্যানোলা ফিট করা হয়। তো এর পরবর্তীতে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চার হাত পাও ঠিক আছে কিনা। সবার প্রথম যেটা দেখা উচিত সেটা হচ্ছে এই হিপ জয়েন্টটা প্রসারিত হচ্ছে কিনা, ঠিক আছে কিনা, এটা সবার আগে দেখা উচিত। এটা না হলে আপনার বাচ্চা নড়াচড়া করবে না, আপনার বাচ্চা মাথা তুলবে না, ঘাড় তুলবে না, আপনার বাচ্চা কোনো কিছুই করবে না। অপরদিকে আপনার বাচ্চাকে সঠিক সুস্থ জীবন দেওয়ার দায়িত্ব যাদের কাছে অর্পণ করা হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, যাদের ক্ষমতা দিয়েছেন, যারা এই বিষয়ে শিক্ষিত মানুষ, যারা জানেন, যারা এর চিকিৎসা করেন, তাদের সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা নিজেরা পারবেন না, পারেন না, তো যেটা আপনাদের কাছে ব্যায়ামের ডাক্তার নাই, একটা বাচ্চার জন্য যেটা প্রয়োজন ব্যায়ামের ডাক্তার, সেই ব্যায়ামের ডাক্তারটা আপনার কাছে নাই। সুতরাং যেখানে ব্যায়ামের ডাক্তার আছে আপনারা সেখানে পাঠাই দিলে হয় যে ভাই, তোমার বাচ্চাকে শুধু তুমি ব্যায়াম করো আর খাবার খাওয়াও, খাবার দাও, ব্যায়াম না করলেও খাবার টেনে খাবে না, না খাইলে সে স্বাভাবিক হবে না। অপরদিকে আমার সামনে যে বাচ্চাটা আছে তার নাম ইয়াসিন, তার বয়স 9 বছর 9 মাস। সে জন্মের পর কি করে নাই বলতো?
কান্না করে নাই।
কান্না করে নাই। আচ্ছা, প্রথমে কান্না করে নাই, যখন অক্সিজেন দেওয়া হয়েছে তখন কান্না করছে। তারপরে অক্সিজেন দেওয়ার কতক্ষণ পর খিঁচুনি আসছে? খিঁচুনিটা কখন আসলো?
কান্নার কতক্ষণ পরে?
কান্না করার কতক্ষণ পর পরেই খিঁচুনি আসে। আচ্ছা, খিঁচুনি আসার পরে ওনারা যান এখানে। আর তখন কোথায় নিয়েছেন প্রথম? কোথায়?
কুমিল্লা টাওয়ার।
কুমিল্লা টাওয়ার। প্রথম হইল কুমিল্লা টাওয়ারে ওনারা রয়েছে। নেওয়ার পরে অক্সিজেন দিয়েছে। অক্সিজেন দেওয়ার পর সে বাচ্চা কান্না করছে, কান্নার সাথে সাথে যখন খিঁচুনি আসছে তখন তারা কি করছে? ঢাকা পাঠাইছে, রেফার করছে ঢাকা। তো ঢাকায় দুইটা হাসপাতাল, একটা হইল মাতুয়াইল, একটা হইল এই
সাইনবোর্ড বাংলাদেশ।
হ্যাঁ, না, আপনারা যেটা আগে যেটা দেখুন,
এন টাওয়ারের পর থেকে সাইনবোর্ড।
সাইনবোর্ডে যে হাসপাতালটা আছে, এই মা ও শিশু এবং নবজাতক হাসপাতাল, সেখানে ওনাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে রাখা হয় ইনকিউবেটারে। ইনকিউবেটর মানে তাপ রোধক কেন্দ্র, একটা বক্সে তাকে রাখা হয়েছে। সেই বক্সটার নাম হলো ইনকিউবেটর। তো ইনকিউবেটারে রাখার পর সে ছিল কতদিন?
ছিল আপনার 14 দিন।
14 দিন ইনকিউবেটারে ছিল। 14 দিন ইনকিউবেটারে থাকার পর সে ইনকিউবেটর থেকে বের হয়, ডাক্তার সাহেবগণ দেখেন, দেখে দেখে তাকে খিঁচুনি বিরোধী ওষুধ টষুধ দেন। দেওয়ার পর উনি আসেন ওনার সব জায়গায় এবং প্রতি সপ্তাহে বা 15 দিনে 4 দিন 5 দিন পর পর নিয়ে ওনাদেরকে দেখান। তো ওনাদেরকে দেখানোর পর ওনারা এই কথাটা একবারও বলেন না যে আপনি আপনার বাচ্চাকে ব্যায়াম করান। ওনারা একবারও বলেন না যে আমার বাচ্চার, ওনার বাচ্চার পা এটা শক্ত হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, এগুলো খেলে না, ওনার বাচ্চা এদিকে করলে এদিকে যায় না, এদিকে যায় না, একেবারেই শক্ত হয়ে গেছে। যখন এই বাচ্চাটা আরেকটু বড় হবে, বড় হওয়ার পরে যখন এই পাগুনা আরও শক্ত হয়ে যাবে, তখন আপনার জন্য এবং আপনারা যাদের বাচ্চা এরকম আছে তাদের প্রত্যেকের জন্যই কঠিন হয়ে যাবে এর চিকিৎসা করা। তো সুতরাং এদের চিকিৎসা 8 থেকে 9 মাস, 7 মাস, 6 মাস বয়স থেকে শুরু করা উচিত বলে আমি মনে করি। তাই আমার এখানে আসে এই বাচ্চাটা আজকে 8 দিন, 8 দিন চলে। 8 দিনের মধ্যে কি হয়েছে, কি কি উন্নতি হয়েছে?
উন্নত হয়েছে, আপনি একদিক থেকে আরেক দিক করতে পারে, পাওয়াত নাড়াচাড়া
একদিক থেকে আরেক দিকে ঘুরতে পারে, হাত পাও নাড়াচাড়া করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, এখন টেনে খায়, এখন তার চেহারার পরিবর্তন হয়েছে।
করতে পারে। জি।
তো অপরদিকে এই প্রথাটা, এই রোগটা এই গোটা পৃথিবীতে অনেকেরই হয় এই সমস্যাটা। এই সমস্যাটার জন্য সমাধান কল্প হলো একমাত্র কায়রো অ্যাডজাস্টমেন্ট। কায়রোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যেখানে আছে সেখানে যদি আপনারা যেতে পারেন এবং সেই সন্ধানটা যদি আপনারা করতে পারেন, তাহলে তাদের সুস্থতা দেওয়া, সুস্থ জীবন ফেরত দেওয়া খুব সহজ এবং সময় সাপেক্ষ। সব কিছু করেই আপনি আপনার বাচ্চার সুস্থতা কামনা করুন এবং আপনার বাচ্চাটা যাতে আপনি পরবর্তীতে আপনার অবর্তমানে বোঝা হয়ে না দাঁড়ায় সেদিকে লক্ষ্য রাখুন। এখন যেটুকু এই আপনার এই 8 দিনে মানে যেই উন্নতিটা হচ্ছে ধারাবাহিকভাবে, এতে কি আপনার খুশি?
জি, অনেকটাই।
অনেকটাই খুশি। তো এই একটা মা বাবাকে খুশি দেওয়া এবং হাসি মুখ দেওয়ার অধিক অঙ্গীকার নিয়ে আমরা পৃথিবীতে কাজ করতে আসছি এবং আমরা এই পৃথিবীতে ওই কাজটা ওইভাবে করি। এটা আমার মনে হয় সিআরপিতেও সম্ভব না। আমার মনে হয় যে যারা যেখান থেকে বলে বলে দেখছেন সেটা কোথাও সম্ভব না এত দ্রুত উন্নতি দেওয়া। অপরদিকে প্রত্যেকটা বাচ্চা সঠিক এবং সব কিছু নিয়ে জন্মায়, কিন্তু কেউ হয়তো একটু অসুস্থ হয়ে জন্মায়। সেই অসুস্থতা সেটা বিভিন্ন কারণে হতে পারে, সে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে খিঁচুনি। তো সেই খিঁচুনি থেকে খিঁচুনির বিরোধী ওষুধ যেটা আছে, নিউরোল্যাব জাতীয় ওষুধ বা এই ধরনের ওষুধগুলো যেগুলো আছে, এগুলো ডাক্তার সাহেবগণ দিয়ে থাকেন। এটা 6 বছর পর্যন্ত বাচ্চাকে ক্যারি করতে হয়। 6 বছর পরে আর এটার প্রয়োজন হয় না, অটোমেটিকলি খিঁচুনি চলে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু খেয়াল রাখতে হবে যে বাচ্চার পা ঠিক আছে কিনা, হাত ঠিক আছে কিনা, বাচ্চা এদিকে ঘুরে কিনা, ওইদিকে ঘুরে কিনা, মুভ করে কিনা, এইসব বিষয়গুলো নজর দেওয়া খুব জরুরি। তাইলে আপনার বাচ্চাকে সুস্থ জীবন দিতে আপনি পারবেন। আমরা আমাদের এখানে যে কটা বাচ্চা এ পর্যন্ত এসেছে, তার মধ্যে আমাদের প্রত্যেক বাচ্চারই উন্নতি আছে। উন্নতি আছে বলতে আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকলে পরে সিপি দিয়ে চাইলেই আপনারা পাবেন। সিপি লিখলেই বা সেরিব্রাল প্যারালিসিস লিখলেই আপনি আমাদের এই রুগীদের সমস্ত তথ্য পাবেন। তা আমরা তার তথ্য উপাত্ত এই শুরু থেকে দেইনি, শুরু থেকে আমরা একটা ছোট্ট ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আমরা তার ধারাবাহিক উন্নতির ভিডিও আমরা শুরু করলাম এবং আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম। 8 দিন পর আবার আমরা 1 মাস পর দিব, 1.5 মাস পর দিব, আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে জানাবো।